সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে হালাক করার একটা বিশেষ তাবিজ। তো হালাক করা মানে কি? মানে শত্রু ধীরে ধীরে মানে এমনভাবে ক্ষতিগ্রস্ত হবে জান মাল সব দিক থেকে ক্ষয়ক্ষতি হতে হতে একটা সময় সে নিঃশেষ হয়ে যাবে। শারীরিক মানসিক সব দিক থেকে শত্রু হালাক হয়ে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। যদি আপনার শত্রু দ্বারা আসলে আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হন তখন এটা প্রয়োগ করেন, কারণ এটা প্রয়োগের ফলে শত্রুর ভয়াবহ ক্ষতি হবে যেটা কল্পনারও বাইরে। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনালি তাজ সুলেমান সুলেমানি তাবিজের কিতাবের নকশা, বই দেখলেই বুঝতে পারছেন। তো এটা আপনাকে তামার পাতে, তামার এক টুকরা পাত হলে আপনি খোদাই করে লেখার কথা বলছি, কিন্তু আপনি খোদাই করার কোনো প্রয়োজন নেই, সেটার মধ্যে আপনি লাল কলম দ্বারা লিখবেন। লিখে আপনাকে নিচে শত্রুর নাম, শত্রু ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে আপনাকে নকশাটা লেখা কমপ্লিট করতে হবে। তারপর গভীর ইন্দিরা, মানে যে কুয়া যেগুলারে বলা হয়, আপনি যদি কুয়া না পান তাহলে আপনি কীভাবে কাজ করবেন, আপনি সেটা নদীতে ফেলে দিবেন। আর যদি আপনি কুয়া পান তাহলে আপনি কুয়ার মধ্যে ফেলে দিবেন। শেষ, আপনার কাজ শেষ। তারপর দেখতে পারবেন যে নিজেই দেখতে পারবেন আপনার শত্রু কীভাবে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। মানে এটা যত নিচ যত গভীর হবে শত্রু তত ক্ষতিগ্রস্ত হবে। এখন কুয়া যত গভীর হয়, আশা করি বুঝতে পারছেন কুয়া একটা কত গভীর হয়। কুয়াতে যদি ফেলেন তাহলে শত্রু জানমাল সব দিক থেকে একদম হালাক হয়ে যাবে। আর যদি ওইটা কুয়া না পান তাহলে আপনি নদীতে ফেলে দিবেন। তো নদীতে ফেললে একইভাবে কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।